আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ইউটিউব দেখে কেনাকাটা করেন তারা তো অনেকেই রাবেয়া নূর আপুকে চিনে থাকবেন। রাবেয়া নূর আপু সম্পর্কে কিছু জানা এবং অজানা তথ্য আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দোকানদার কেন রাবেয়া আপুর উপর দুঃখ প্রকাশ করলেন সেটাও বলবো আজকের এই ভিডিওতে, সুতরাং ভিডিওটির সঙ্গেই থাকুন।
আচ্ছা, আপু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর এই তো আপুর সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
Thank you very much আপু।
নর্মালি আমি যখন শপিং করি তখন আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি। রাবেয়া নূর আপু কিন্তু তা না, উনি এই গাউসিয়া মার্কেটের কোথায় কি পাওয়া যায় সব ইনফরমেশন দিয়ে থাকেন। ওনার চ্যানেল নেম হয়তো অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য বলছি, ওনার চ্যানেল নেম হচ্ছে rabeya nur lifestyle। বর্তমানে ওনার 6 লাখেরও উপরে সাবস্ক্রাইবার। আপনারা সবাই যদি আপুকে সাপোর্ট করেন হয়তো খুব বেশি দিন লাগবে না 1 মিলিয়ন হতে। আপুর উপর কেন দোকানদার দুঃখ প্রকাশ করলো সেটাও বলবো এই ভিডিওতে, তবে সেজন্য ভিডিওটি পুরোটা দেখতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাউসিয়া মার্কেটের কিছু গোল্ড প্লেটের গহনা সেট।
এটা প্রাইস কিরকম বলেন?
এখানে গোল্ড প্লেটের খুব সুন্দর সুন্দর গহনা সেট রয়েছে, বিয়ে শাদীতে পরার জন্য আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন একটি সেতুপাটি, আর এটা খুব সুন্দর, এটার দাম মাত্র 650 টাকা।
এটা প্রাইস কত? কত?
কোনটা? ওটা হচ্ছে আপনার 900 টাকা।
ওই যে ওটা 900 টাকা না?
হ্যাঁ, আর শাড়িটা হচ্ছে আপনার 950 টাকা।
এটা 950 ব্লু কালারটা, আর গ্রিন কালারটা?
ব্লু কালার। না, এটা হচ্ছে আপনার 900, এটা 950।
আচ্ছা, ঠিক আছে, প্যাকেটটা
ভিডিওটা দেন।
কত? এগুলা? এগুলো 500 করে না?
কালার দেখেন, কালার দেখেন, এটা কালার আছে যে 5-6টা কালার আছে। এটা নতুন আপডেট কালেকশন, অনলি 500 টাকা।
এগুলো 500 করে না?
সবই আড়ঙের মাল,
আড়ঙের মাল নেই?
500।
আপনাদের বেচা কেনা কেমন হয় ভাই?
মোটামুটি ভালোই হয়।
মোটামুটি ভালোই না?
অনলাইনে সেল করি বেশি বিক্রি হয়।
সেল বেশি হয়?
একটা আছে 500, একই দাম।
আপনারা সীমিত লাভে বিক্রি করেন তাই না?
পাইকারি বেশি, বেশিরভাগই পাইকারি বেচা। আর একটা আছে, এটাও নতুন ডিজাইন, কালেকশন ভালো।
আপনারা যদি মানে অনলাইনে কি অর্ডার করে তাহলে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, কুরিয়ার সার্ভিসে দিতে পারবো।
দিতে পারবেন?
ইমো নাম্বার আছে, ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি ভিডিও শেষে দিয়ে দেবো না, ঠিক আছে?
নাম্বারটা দিয়ে দিই, 01799229351।
ওকে, তারপর আপনার কিছু তো লেখা নাই?
আছে না কাঠ, ওখানে কাঠ দেবো। আরেকটা কালেকশন আছে নতুন, এটা 500 টাকা অনলি। এটা কাজ হবে,
এটা কি কেমন? এটা কি ডাবল না সিঙ্গেল?
এটাও 500, কাজ করে, এমব্রয়ডারি কাজ করে,
এটা
হ্যাঁ, এগুলো 500 করে।
অনলি 500 টাকা।
হুম, সুন্দর।
মিষ্টি কালার,
এরকম নিবি?
জলপাই কালার,
দেন দি
অনলি 500।
এই ডাবল পার্ট দেন তো।
আর একটা কালার 500,
সিঙ্গেল পার্টে হলুদ দিলেন না।
আপু ছিল সবুজ কালার, এগুলো ছিল বারবি ছিল আপা ছিলেন আপা ছিল না নিয়ে 99229351।
কি
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে।
সিঙ্গেল?
বাড়বে, রাস্তায় বাড়বে বেশি।
হ্যাঁ।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে দুলগুলি, এগুলি মাত্র 50 টাকা। দেখতেই পাচ্ছেন আমি এখন রোড সাইডে ভিডিও করছি, কারণটা হচ্ছে এখান থেকে এক ভাই আমার সঙ্গে দুঃখ প্রকাশ করেছেন। আমি যখন রাবেয়া নূর আপুর সঙ্গে দোকান থেকে কথা বলে বের হচ্ছিলাম তখন আমাকে রোড সাইডের এক ভাই আমাকে জিজ্ঞেস করলেন, ওই ম্যাডাম কি আপনার পরিচিত? উত্তর আমি বলেছিলাম যে না, আমরা কেউ আগে থেকে পরিচিত না, কিন্তু আমরা দুজনেই ইউটিউবার। তারপরে উনি দুঃখ প্রকাশ করলেন, আপনাকে সবসময় দোকানদারদের ভিডিও করেন, ওনাদের ভিডিও করে না। তখন আমার মনে হয়েছে যে আমিও তো সেম, আমিও তো ওনাদের ভিডিও করি না। আপনাদেরও একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আপনারা যখন ওনাদের কাছ থেকে কেনাকাটা করবেন প্লিজ দামাদামি করবেন না, কারণ ওনারা খুব বেশি দাম চায় না, কিন্তু খুব কষ্ট করে রোদ বৃষ্টির মধ্যে। এই সেম প্রোডাক্টগুলি দোকান থেকে কিনতে গেলে দাম অনেক বেশি পড়বে। পরে আমি বলেছি আপনি আপুকে বললেন, আপুকে বললে আপু আপনাদেরও ভিডিও করবে, কারণ আপু খুব ভালো মনের মানুষ। gawsia market এ ওনার অনেক পরিচিতি, সবাই চেনে। আমার সঙ্গে যে ওনার কথা হয়েছে মনেই হয়নি যে ওনার সঙ্গে আমার প্রথম পরিচয় বা প্রথম কথা হচ্ছে, মনে হচ্ছে আমরা আগে থেকে অনেক পরিচিত। আপু যদি আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ রোড সাইডেরও ভিডিও করবেন, যাতে নাকি ওনাদের পণ্যেরও পরিচিতি লাভ করতে পারে আপনার মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন মাত্র 50 টাকায় আপনারা যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কিনতে পারবেন। এই দুলটা কিন্তু খুব সুন্দর, মিরর এবং মতির মধ্যে ওয়ার্ক করা। ঝুমকার মধ্যে এই দুলটা খুব সুন্দর, শাড়ির সঙ্গে পরলে খুব মানাবে। জার্মানি সিলভারের মধ্যে ইউনিক ডিজাইনের কানের দুল রয়েছে এখানে। এখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস আইটেমের কানের দুল পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।